এই ভিডিওতে আমরা জানব মাত্র 2 মিনিটে কিভাবে আমরা বুঝবো আমার আলসারটা পাকস্থলীতে নাকি খাদ্যনালীতে। আচ্ছা, যদি আমাদের পাকস্থলীতে আলসার হয় সেক্ষেত্রে আমাদের খাবার পরে পেটে অঞ্জালা হবে, খাবার ভিতরে পেটের ভিতরে মনে হবে, হ্যাঁ, পেটে বা বুকে জ্বালা পড়া শুরু হবে এবং যতক্ষণ পর্যন্ত না বমি হবে ততক্ষণ পর্যন্ত ভালো লাগবে না। এবং যদি আমাদের খাদ্য নাড়িতে আলসার হয় সেক্ষেত্রে হবে আমাদের খাবারের আগে অনেক বেশি পেটে ব্যথা হবে এবং খাবার পরে ব্যথাটা কমে যাবে। হ্যাঁ, এই ধরনের ব্যথার অনেক সময় অনেক কারণে এগুলো হতে পারে। এর ভিতরে কিছু কিছু কারণ আছে, আমাদের যদি কিছু থাকে ব্যাকটেরিয়ার কারণেও হতে পারে, যেমন গ্যাস্ট্রাইটিস যদি আমি বলি ব্যাকটেরিয়ার কারণে হতে পারে, যেমন হেলিকোব্যাক্টর পাইলোরি ইনফেকশনের কারণে হতে পারে। এছাড়া যদি আমাদের অ্যাকিউট গ্যাস্ট্রাইটিস হতে পারে সেক্ষেত্রে NSAID অর্থাৎ যদি কোনো ব্যথার ওষুধ খাই দীর্ঘদিন থেকে কোনো গ্যাসের ওষুধ ছাড়া, সেক্ষেত্রেও আমাদের পেটের আলসার হতে পারে। এ থেকে আমাদের আসলে অ্যাকিউট এবং ক্রনিক গ্যাস্ট্রাইটিস অথবা পেপটিক আলসার এগুলো অনেক ভালো ভালো ট্রিটমেন্ট বর্তমানে আছে। এগুলো আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেয়ে সঠিকভাবে রোগটা নির্ণয় করে, যদি আপনার বয়স 40-এর উপরে হয়, সঠিকভাবে রোগটা নির্ণয় করে আপনি ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে এই রোগ খুব দ্রুত খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট করার জন্য বাজারে অনেক ওষুধ এখন আমাদের রয়েছে, যেমন ট্রিপল ড্রাগ থেরাপি, হ্যাঁ, বা কোয়াড্রিপল ড্রাগ থেরাপি। এই থেরাপিগুলোতে হলে 3টা ওষুধের একটা কম্বিনেশন থাকে, যেমন একটা PPI অর্থাৎ একটা গ্যাসের ওষুধ, একটা অ্যামোক্সিসিলিন, হ্যাঁ, সাথে আমাদের ক্লারিথ্রোমাইসিন অথবা অ্যামোক্সিসিলিন অথবা ক্লারিথ্রোমাইসিনের যে কোনো একটি এবং মেট্রোনিডাজল, এই 3টা ড্রাগের একটা কম্বিনেশন থাকে। এটা সকাল এবং সন্ধ্যায় বা রাতে দিনে 2 বেলা করে 14 দিন খেলে আল্লাহর রহমতে এটা কিওর হয়ে যায়। তবে এই ওষুধটা অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই যে ব্যথার ওষুধ খাওয়া বা অন্যান্য এগুলো ডাক্তারের পরামর্শ ব্যতীত খাওয়া বন্ধ করবেন। হ্যাঁ, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।